আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনাকে Job Circular University তে সাদর সম্ভাষণ। যারা চাকরি প্রত্যাশা নিয়ে আসেন তাদের জন্য বিরাট সুখবর। বাংলাদেশ বর্তমান সরকার একটা ঘোষণা দিয়েছে, আপনারা দেখতেই পারছেন বর্তমানে শূন্যপদ ফাঁকা আছে চার লক্ষ তিয়াত্তর হাজার। তার আগে আপনি এতটি পদ থেকে আপনার চাকরির জন্য একটা মনোনীত এবং আপনার জীবন হালাল পথ যত সন্ধান পেতে পারেন তার একটি চাকরি আপনি কিভাবে খুঁজে এবং নেবেন তার জন্য আপনি আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হতে পারেন। আপনার চাকরিটা খুঁজে পেতে আপনি আমাদের এই ওয়েবসাইটে বিস্তারিত তথ্য একটু যাচাই বাছাই করে নিন। বর্তমানে এই ইন্টারিম সরকার সর্বোত্ত কার্যক্রম গ্রহণ করেছে, এই জন্য আপনাকে এই অর্থ বছরের ভিতরে জুন জুলাইয়ের ভিতরে এই টোটাল সার্কুলার প্রকাশ হয়ে যাবে। এই জন্য আপনাকে এখন থেকে এই কার্যক্রম শুরু করতে হবে। এই জন্য আপনি আমাদের এই কার্যক্রমের সাথে এই ওয়েবসাইটে গিয়ে হালাল জীবন সন্ধানের জন্য আপনার হালাল জীবিকার জন্য একটি পদ আপনি বেছে নেন আপনার জীবন মরণ নিয়ে, এবং আপনি একাধিক পদে অ্যাপ্লিকেশন করে আপনার পছন্দের মতো একটি চাকরি আপনার জীবিকার উপায় হিসেবে গ্রহণ করুন। এবং এই তথ্যগুলো এবং আপনি কিভাবে চাকরি পাবেন, আপনি কি ঘরে বসে প্রস্তুতি নিতে পারবেন, প্রয়োজন হলে আপনারা আমাদের এই website W W dot job M C Q university dot com এই ওয়েবসাইটে গিয়ে মেন মেনুর সব তথ্যাবলী দেওয়া আছে, আপনারা এইটা দেখে দ্রুত শুরু করুন। এইটা কিন্তু এই অর্থ বছর জুন জুলাইয়ের ভিতর সব বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে এবং এই বছরে চাকরি ফিল আপ হয়ে যাবে। এই জন্য আপনি খুব তড়িৎ গতিতে কার্যক্রম শুরু করুন। এবং এখানে কি কথাগুলো বলছে আমি শর্ট করে বলছি, আপনারা অনুগ্রহপূর্বক একটু দেখুন। এখানে প্রথম বলছে বিষয়ের ভিতর আছে মন্ত্রণালয়, বিভাগ ও অধীন দপ্তর সংস্থার শূন্যপদ পূরণ। এখানে বলছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে statistics of government servant two thousand twenty three অনুযায়ী বর্তমানে সরকারের অনুমোদিত শূন্য পদের সংখ্যা চার লক্ষ তিয়াত্তর হাজারটি। সম্প্রতি Bangladesh public service commission B P S C সাতচল্লিশতম B C S নিয়োগ পরীক্ষার মাধ্যমে তিন হাজার ছয়শো অষ্টাশিটি শূন্যপদ পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুই নম্বর তথ্যে বলা হয়েছে Bangladesh public service commission B P S C শুধুমাত্র প্রথম শ্রেণী নন ক্যাডার এবং সীমিত পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগ করে থাকেন। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য পদসমূহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ অধীনস্থ দপ্তর, সংস্থা ও কর্পোরেশন কোম্পানি কর্তৃক পূরণ হয়ে থাকে। তিন নম্বরে বলা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণে এবং শিক্ষিত তরুণদের বেকারত্ব লাঘবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্ণিত তথ্যমতে দেশে বিপুল সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও তা পূরণে কার্যকর পদক্ষেপ গ্রহণে কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। চার নম্বরে বলা হয়েছে বর্ণিত অবস্থায় তার মন্ত্রণালয়, বিভাগ, অধীন দপ্তর, সংস্থা এবং মাঠ পর্যায়ের অফিসসমূহের অনুমোদিত শূন্যপদ পদসমূহ বিধি মোতাবেক পূরণের ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এর মানে আপনাকে এই যে সব তথ্যগুলি এই এই অর্থবছরের ভিতরে চার লক্ষ তিয়াত্তর হাজার পদের বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং যেহেতু বর্তমান দুর্নীতির মোকাবেলা করছে, সুতরাং এখানে আপনাকে সুন্দরভাবে যোগ্যতা ভিত্তিতে চাকরি করতে হবে। আর যেহেতু কোঠা বিলোপ হয়ে গেছে, সামান্য কিছু আছে এবং চাকরির বয়স দুই বছর বৃদ্ধি পেয়ে বত্রিশ হয়েছে, তার মানে এখানে ব্যাপক শিক্ষার্থীর হার থাকবে। এই কারণে আপনাকে অগ্রিমই প্রস্তুতি নেন। এই W W dot job M C Q university, এই ইউনিভার্সিটি গিয়ে আপনি মেইন মেনুতে যাবতীয় তথ্য পাবেন। আমাদের কার্যক্রমের সাথে যুক্ত হন অথবা যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে মেইন মেনুতে তথ্যগুলো দেখুন। যেসব মন্ত্রণালয় বিভিন্ন কার্যক্রম শুরু করেছে তাদের তথ্য জনপ্রশাসন মন্ত্রণালয় চেয়েছে এবং সব তথ্যগুলো। এই চাকরির বিজ্ঞপ্তির মূল কথা হচ্ছে চাকরি আপনাকে খুঁজছে চার লক্ষ তিয়াত্তর হাজার পদ নিয়ে। আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে দ্রুতই আপনার নবযাত্রা শুরু করুন এই ওয়েবসাইট থেকে W W dot job M C Q university dot com এই ওয়েবসাইটে আপনি যান, গেলে আপনি এই চার লক্ষ তিয়াত্তর হাজার আপনি স্বাধীনভাবে প্রস্তুতি নিন এবং দ্রুতই শুরু করুন। আর যেহেতু শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে অনেক আছে, তাই চাকরি প্রার্থী ভাই বোনেরা আপনারা দ্রুত আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হয়ে আপনার সাধনা শুরু করুন এবং এই বছরেই এবং এই ছয় মাসের ভিতর আপনি চাকরি পেয়ে যান সেই প্রত্যাশা রাখি। এবং মূল কথা হচ্ছে, তাই আর কোনো বিলম্ব না করে আপনি এই চার লক্ষ তিয়াত্তর হাজার শূন্য পদের ভিতরে আপনার একটি চাকরি হোক এই প্রত্যাশা রাখেই আপনার জন্য সাফল্য কামনা করি এবং আপনি দ্রুতই পদক্ষেপ নিন এবং আমাদের এই ওয়েবসাইটে কার্যক্রম সম্পর্কে জানুন। সর্বশেষ আপনাদের Job Circular ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ এবং যারা এই YouTube থেকে দেখছেন অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, আর যারা Facebook থেকে দেখছেন লাইক করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার জীবন সাফল্যমণ্ডিত হোক এবং আপনি সুন্দর একটি চাকরি পেয়ে অন্যের উপকারও এই দুনিয়াতে আপনার পদচিহ্ন রেখে যান এই প্রত্যাশা রেখেই শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।